দুটি ভিন্ন স্বাদের ইফতার রেসিপি আজ আমি আপনাদের সাথে একদম সহজভাবে শেয়ার করছি, একদম ফ্রোজেন পদ্ধতি সহ। সারা বছর ভাজা পোড়া খাওয়া হলেও রমজান মাসে ভাজা পোড়া কিন্তু একটু বেশিই খাওয়া হয়। আর এই ভাজা পোড়াটা যদি ফ্রোজেন করে রাখা হয় আগে থেকে, তাহলে কিন্তু আরও একটু রিল্যাক্সের রোজাটা রাখা যায় আর ইবাদত বন্দেগি করা যায়। তো আজকে আমি দুটা রেসিপির মধ্যে প্রথমে করব সিঙ্গারা। এর জন্য আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি আর সাথে স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো কালো জিরা দিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন বা রান্নার তেল। এটা দিয়ে খুব ভালো করে এই শুকনো উপকরণের সাথে একদম ডলে ডলে মিশিয়ে নিতে হবে। একদম যখন মেশানো হয়ে যাবে, মুট করলে দেখবেন আবার এটা ছেড়ে দিচ্ছে, ঝোড়া ঝোড়া হয়ে যাচ্ছে। এক্ষেত্রে বুঝতে হবে এটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে একদম নর্মাল পানি, এটা কিন্তু একদম কল থেকে যে পানি নেওয়া হয় সেই পানি অল্প অল্প করে দিয়ে রুটি যেভাবে বলি তার থেকে একটু শক্ত করে এই আটাটা সেনতে হবে বা ময়দাটা। আর এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটাটাও নেওয়া যাবে, তবে ময়দাটা দিলে সিঙ্গারাটা বেশি ক্রিস্পি হয়। খুব ভালো করে মেখে নিয়ে এটাকে একদম উপরে একটু তেল মেখে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার মতো। হাতে সময় থাকলে আরও একটু বেশি রাখতে পারবেন। আর এবার হচ্ছে সিঙ্গারার পুর তৈরি করার জন্য এখানে আমি হাফ কিলো কলিজা কেটে নিয়েছি। কলিজা একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি সিদ্ধ করে। আর নিয়েছি এখানে বড় সাইজের দুটা আলু, আলুটাও কিউব করে সাইজ করে কেটে নিয়েছি। এবার হচ্ছে চুলায় প্যানের মধ্যে আমি প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি আর সাথে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, এটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর সামান্য একটু পানি দিয়েছি, দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। আর এই সব কিছু এক চা চামচ পরিমাণ অনুপাতে আছে। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে সে পর্যায়ে এখানে কলিজাগুলা দিয়ে দিতে হবে। আর এই কলিজাগুলা কিন্তু আমি অফ ক্যামেরায় একদম সিদ্ধ করে ভালো করে মানে ছোট ছোট টুকরো করে বেছে কেটে নিয়েছি। একদম বেছে সিদ্ধ করে তারপরে কিন্তু কাটতে হবে। তো এগুলো যখন খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে, তারপরে এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম কলিজাটা সিদ্ধ হওয়ার জন্য। যদিও কলিজাটা সিদ্ধ হতে একটু সময় লাগে না, তারপর আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর অফ ক্যামেরা আমি দুই তিনবার নেড়ে দিয়েছি আর দেখেছি কলিজাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুটা আপনারা চাইলে আলাদাভাবে সিদ্ধ করে ছোটো ছোটো টুকরো করে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে দিলে বেশি ভালো লাগে। আলুটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি পনেরো মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। আর পনেরো মিনিট পরে দেখেন একদম আলুটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভালো করে নাড়াচাড়া করে একটু ভাঙা ভাঙা করে দিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ ছটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি, এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি আর বেশ কিছুটা ধনে পাতা কুচি দিচ্ছি। আর এগুলা দিচ্ছি কিন্তু চুলাটাকে অফ করে। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেলে লাস্টে এটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। অবশ্যই সিঙ্গারা তৈরি করার আগে এগুলাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আমার সিঙ্গারার পুর কিন্তু একদম রেডি। আর এদিকে প্রায় এক ঘন্টার মতো আমার সময় লেগেছে। এক ঘন্টা পরে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার এটাকে আরও কিছুটা সময় একটু মুথে নিব। আর সিঙ্গারা তৈরির ক্ষেত্রে এই আটাটাকে খুব ভালো করে মেখে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এবার হচ্ছে আমি ছোটো ছোটো লিচি কেটে নিব। আপনি যে সাইজের তৈরি করতে চান সেই অনুপাতে এই লিচিগুলো তৈরি মানে কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের করব, সেভাবে এই লিচিগুলো প্রথমে একবারে কেটে নিয়েছি। এবার একটা একটা করে নিয়ে রুটির মতো বেলবো, বাট এটা একটু লম্বাটে সাইজের হবে। এটা ক্যামেরায় দেখিয়ে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। আর সবটা সাইজ যেন মানে সব জায়গায় যেন সমান হয় সেই দিকটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এভাবে টেনে টেনে আস্তে আস্তে করে কোনো আটা বা ময়দার সাহায্য ছাড়াই কিন্তু এটাকে বেলে নিতে হবে। আমার একটা রুটি কাটা হয়ে গিয়েছে, মানে করা হয়ে গিয়েছে। এবার কিন্তু মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো সবগুলা মানে রুটি আমি এভাবে করে প্রথমে কেটে নিব। এতে করে সিঙ্গারা তৈরি করতে একদম ইজি হয়। আর আমি যেহেতু পরিমাণে একটু বেশি করছি, ফ্রোজেন করব তাই। তো এবার কিভাবে কাজটা করছি দেখেন, একটা সাইড দিয়ে নিয়ে অন্য সাইডে এভাবে উল্টিয়ে দিবেন আর মাঝখানে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে এভাবে সিল করে দিবেন যাতে করে খুলে না যায় তেলে দেওয়ার সময়। এবার কিন্তু এভাবে আলতো হাতে করে এটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে ভিতরে পুরটাকে দিতে হবে। আর অবশ্যই কিন্তু পুরটা ঠান্ডা হতে হবে পুরোপুরি, না হলে কিন্তু এইখানে দিলে কিন্তু আটার সঙ্গে লেগে যাবে বা ডোটার সঙ্গে লেগে যাবে। এবার দুইটা সাইড এক সাইড থেকে এনে আরেক সাইডে বন্ধ করে দিতে হবে। বন্ধ করার আগে এখানে একটু পানি মেখে দিবেন যাতে করে আবারও খুলে না যায়। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন, কিন্তু আমি যেহেতু মানে একটু হোটেলের সিঙ্গারার স্টাইলে করছি তো আরেকটা সাইডে এভাবে বন্ধ করে দিলাম। আর এখন হচ্ছে এগুলো ফ্রোজেন করব। তো আমি একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে প্লাস্টিক দিয়ে নিয়েছি, তারপরে সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি। প্লাস্টিক দিয়ে নিলে এতে হবে কি, সিঙ্গারাগুলো কিন্তু বক্সের সঙ্গে লেগে যাবে না। তো এবার সিঙ্গারাগুলোকে রেখে এভাবে কিন্তু বক্সের মুখটাকে বন্ধ করে এই সিঙ্গারাগুলো কিন্তু আপনি শুধু রমজান মাস না, এটা দুই থেকে তিন মাস পর্যন্ত একদম সংরক্ষণ করতে পারবেন। আর নামানোর কিছুক্ষণ আগে বের করে ভেজে নিলেই কিন্তু একদম দোকানের মতো সিঙ্গারা আপনি পেয়ে যাবেন। আর আমি কিন্তু নর্মালি এভাবেই করে থাকি। তো কয়েকটা সিঙ্গারা আমি এরই মধ্যে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো চুলায় প্যানে কিন্তু আগে থেকে পর্যাপ্ত তেল দিয়ে রেখেছিলাম। তেলটা একটু ভালো করে গরম হলেই তারপরে সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি। তো সিঙ্গারাগুলো দেওয়ার পর পরে মানে একটু হালকা কালার আসতে শুরু করলে চুলাটা একদম লো হিটে করে দিবেন। আর লো হিটে করে সময় নিয়ে কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে। আমার কিন্তু এই সিঙ্গারাগুলো ভাজতে প্রায় বারো মিনিটের মতো সময় লেগেছে। আর তাড়াহুড়া করে ভাজলে এটা কিন্তু মানে ক্রিস্পি হবে না, জাস্ট উপর থেকে ভাজা হবে আর ভিতরে ক্রিস্পি হবে না। তো একটা পাশ এরকম হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়েও কিন্তু একদম সময় নিয়ে চুলার আঁচটা লো হিটে রেখেই কিন্তু ভাজতে হবে। আমি কিন্তু আগেই বলেছি আমার একটা ব্যাচ ভাজতে প্রায় বারো মিনিটের মতো সময় লেগেছে। আর এরই মধ্যে কিন্তু আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। আমি বেশ কয়েকটা সিঙ্গারা ভেজে নিয়েছিলাম খাবার জন্য। তো একটু কাঁচামরিচ দিয়ে আমি একটু সার্ভ করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটাই ছিল সিঙ্গারার ফাইনাল লুক। তো আপনারা চাইলে কিন্তু রমজান মাসের জন্য এই আইটেমটা করতে পারেন। এবার হচ্ছে চলে যাব দ্বিতীয় আইটেমে। এবার তৈরি করব আমি ভেজিটেবল ভেজিটেবল রোল। তো ভেজিটেবল রোলটাও কিন্তু একদম ইজিলি তৈরি করা যায়। আমি একদম সহজভাবে তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। তো এর জন্য আমি এখানে নিয়েছি বটবটি কুচি, নিয়েছি গাজর কুচি, আলু কুচি, সাথে নিয়েছি বাঁধাকপি কুচি, আর এটা হচ্ছে ব্রোকলি কুচি, আর এখানে নিয়েছি আমি ফুলকপি কুচি। বাঁধাকপি কুচিটা আমি আলাদা রেখেছি, ওটা পরে ইউজ করব। আর এখানে আমি এক কাপের মতো চিকেন কিমা নিয়েছি। চিকেনটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে আদা রসুন আর একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একদম চিকেনটাকে দিয়ে দিচ্ছি, চিকেনের কিমাটাকে, আর সাথে সামান্য একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু ব্ল্যাক পেপার দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভাজার এখানে প্রয়োজন নেই, যেহেতু সবজি দিয়ে আবারও ভাজা হবে। এখন এখানে দিয়ে দিলাম আমি সবজি, কেটে রাখা সবজিগুলা। তো সবজিগুলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে আপনাকে ঢেকে দিতে হবে। আর সবজিটা বেশি কুক করার কোনো প্রয়োজন নেই, যেহেতু পরবর্তীতে এটা আবার ফ্রাই করা হবে। তো সাথে আমি কিন্তু স্বাদ মতো লবণটাও দিয়েছি। আবারও নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি খুব বেশি না, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এটা কিন্তু ফ্রাই করলেই হয়ে যায়। তো আমার সবজিটা কিন্তু এখানে ফ্রাই করা বা রান্না করা হয়ে গিয়েছে। এবার উপর থেকে কয়েকটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা লেবু পাতা কুচি। লেবু পাতাটা অবশ্যই পরে আমি কিন্তু ফেলে দিব। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আর এগুলা কিন্তু চুলাটা বন্ধ করা অবস্থায় দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার কিন্তু এটাকে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে এখানে দুই চামচের মতো আমি চাট মশলাটা দিচ্ছি। আসলে চাট মশলাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো আপনাদের হাতের কাছে না থাকলে এটাকে স্কিপ করবেন। তো নেড়েচেড়ে নিয়ে একদম মিশিয়ে নিয়ে খুব ভালো করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব চুলা থেকে নামিয়ে নিয়ে। তো এগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর এখন হচ্ছে আমি ইয়া সরি রোল তৈরি করার জন্য এখানে রোলের মুখটাকে আটকানোর জন্য হাফ কাপের মতো ময়দা দিয়ে পানি দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করেছি। এটা দিয়ে আঠার কাজ করবে আর কি।
আর এখানে আমি বাজার থেকে কিনে আনা শিটটা ইউজ করেছি, তো আপনারা চাইলে এই শিটটা তৈরিও করে নিতে পারেন। তো ঝটপট করে তৈরি করার জন্য আমি বাজার থেকে নিয়ে এসেছি। এবার সবগুলা শিটকে খুলে নিচ্ছি একটা একটা করে, যতটুকু আর কি আমার লাগে। প্রথমে আমি দশটা দশটা করে খুলে নিয়েছিলাম, তো এখন আর কি দশটার মতো আমি এখান থেকে খুলে নিচ্ছি। আর এই শিটটা কিন্তু খোলার একটা সিস্টেম আছে, আপনি সরাসরি ফ্রিজ থেকে বের করলেই কিন্তু খুলতে পারবেন না। আইস থাকা অবস্থায় জাস্ট দশ থেকে পনেরো মিনিট বাহিরে রাখার পরে কিন্তু শীটগুলো খুলবেন, তাহলে কিন্তু ইজিলি শীটটা বের হয়ে আসে, ইজিলি শীটটা ভালোভাবেই আপনি তুলে নিতে পারবেন। তো এবার কাজটা কিভাবে করছি একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমে যে সবজিগুলোকে রান্না করে রেখেছিলাম সবজিগুলো দিয়ে এক মানে এই সাইডটা থেকে উল্টিয়ে দিতে হবে। তার আগে এখানে সিল করার জন্য আমি কিন্তু যে ময়দার মিশ্রণটা তৈরি করেছি ময়দার মিশ্রণটা কিন্তু দিয়ে দিচ্ছি, যাতে করে এটা তেলে দেওয়ার পরে খুলে না যায়। তো এটা না দিলেও হয়, বাট আমি যেহেতু সংরক্ষণের জন্য তৈরি করব তো এজন্য আমি একদম সিল করে দিচ্ছি, যাতে করে একদম তেলে না দিলে খুলে যায়, তেলে দিলে খুলে না যায়। তো এখন কিন্তু এই সাইড দিয়ে উল্টে আরেক সাইডের উপরে নিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। আর সামনের সাইডেও কিন্তু আপনাকে ময়দার মিশ্রণটা দিয়ে এভাবে বন্ধ করে দিতে হবে, যাতে করে তেলে দিলে কোনো অবস্থায় খুলে না যায়। তেলে দিলে যদি এটা খুলে যায় তাহলে পুরা তেলটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এভাবে করে কিন্তু আমি এক এক করে সব রোলগুলো বানিয়ে নিব। আর স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আর এই সিল করাটা কিন্তু কোনোভাবেই আপনারা স্কিপ করবেন না, যে এমনিতে রেখে দিলাম বা পানি দিয়ে সিল করলাম সেটা কিন্তু হবে না। অবশ্যই আপনাকে ময়দার মিশ্রণ দিয়েই কিন্তু এটাকে সিল করতে হবে, যাতে করে খুলে না যায়। তো আর একটা কিন্তু আমি কথা বলতে বলতে আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা রোল আমি তৈরি করে নিয়েছি। আর ভেজিটেবল রোল তৈরি করা একদম পারফেক্ট আমার হয়ে গিয়েছে। এটা মাশাআল্লাহ আমার পনেরো দিনের মতো চলে যাবে, মানে পনেরো রোজা পর্যন্ত চলে যাবে আপনাদের দোয়ায়। এবার হচ্ছে এগুলাকে সংরক্ষণ করব। সংরক্ষণ করার জন্য সেম প্রসেসিংয়ে জাস্ট একটা বক্সের মধ্যে আমি প্লাস্টিক দিয়ে রেখেছি, তারপরে আমি রোলগুলাকে রেখে দিচ্ছি, তারপরে আবার আরও একটা কাভার দিয়ে দিচ্ছি, কাভার দিয়ে তারপরে আবার কিন্তু রোলগুলোকে রাখছি। এভাবে করে আপনি রাখলে একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাবে না, আর সরাসরি যদি একটার উপরে একটা রেখে দেন তাহলে কিন্তু লেগে যাবে। তো ঢাকনার মুখটাকে বন্ধ করে এটাকে আমি একদম সারা মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর আমি কয়েকটা রোল এর মধ্যে এখন ভেজে দেখাচ্ছি। চুলায় প্যানের মধ্যে মানে তেলটা আগেই গরম করতে দিয়েছিলাম, কিছুটা গরম হলে তার মধ্যে রোলটা দিচ্ছি। এটাও কিন্তু একদম মানে মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। খুব চুলার আঁচটা বাড়িয়ে ভাজলে এটা কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে, একদম ক্রিস্পি হবে না। আর এই রোলটা মাশাআল্লাহ অনেক বেশি ক্রিস্পি হয়, যেহেতু বাজার থেকে কিনে আনা শিট, এই শিটটা কিন্তু অনেক বেশি ভালো থাকে। তো আমার কিন্তু অনেকগুলো রোল অলরেডি ভেজে নিয়েছি আমি, যেহেতু আজকে তৈরি করেছি। তো এটা তৈরি করার পরে প্রথম দিনে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি অনেকগুলো রোলই কিন্তু ভেজে নিয়েছিলাম, কিছুটা খাওয়া হয়ে গিয়েছে আর এখানেও কিছুগুলো রয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, সহজ দুটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে।